আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম মালয়েশিয়া একটি গ্রাম অঞ্চলের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। আসলে মালয়েশিয়ার যে যারা বাড়ি বসত বাড়ি রয়েছে এগুলা দেখতে কেমন এবং এদের সৌন্দর্যটা মাশাআল্লাহ কেমন, সেই বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করব যে এত কোটি কোটি টাকার বাড়ি ঘর করে রাখছে তারা কিন্তু কোনো রকম কোনো সিকিউরিটি বা কোনো দারোয়ান রাখে নাই, খুবই নিরাপদ। এবং আর এগুলা রাখারও কোনো প্রয়োজন মনে হয় না, যেহেতু তাদের দেশে চুরি হয় না, চুরি চামারি খুবই কম, সেই হিসেবে কিন্তু তারা সিকিউরিটি রাখার প্রয়োজন হয় না। দেখেন কত সুন্দর বাড়িঘর এবং প্রত্যেকটা বাড়ির সামনে ফুল গাছ রয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর ফুল গাছ। দেখেন এটি কিন্তু গেটের ভিতরে প্রত্যেকটা বাড়ির কিন্তু দৃশ্যগুলো। এটাই হচ্ছে বাড়ির পিছন সাইড, পিছন সাইড তো এই জন্যে এরকম, শামুক সাইড কিন্তু অনেকটাই সুন্দর এবং ফুলদানি দিয়ে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। দেখেন প্রকৃতির সৌন্দর্য কাকে বলে, এখানে না আসলে বুঝতে পারতাম না। এটা হচ্ছে রাস্তা, এটা কিন্তু মেইন রোড না, মূলত বাসা বাড়ির যে রাস্তাগুলো রয়েছে এটা দেখছেন কত সুন্দর এবং মাশাআল্লাহ অনেকটাই দেখতে খুবই ভালো লাগে। এই হচ্ছে বাসা বাড়ির রোড, এটা কিন্তু অরিজিনাল মেইন রোড না। দেখেন এপাশে কতগুলো বাড়িঘর। তবে একটা জিনিস অবাক হওয়ার মতো, প্রত্যেকটা বাড়ির রাস্তা প্রত্যেকটা সব কিছু কিন্তু একই রকম দেখা যায়। ওই যে পাশে কিন্তু মেইন রোড, এই যে চলে আসলাম মেইন রোডের রাস্তা। দেখেন গাড়ি কিন্তু এখানে অনেকগুলো সাজিয়ে রাখা হয়েছে। আর এপাশে গ্রামের রাস্তা, আমরা অবশ্য গ্রামের দিকে যাচ্ছি। আর দেখেন প্রত্যেকটা বাড়ির কোয়ালিটি, ডিজাইন, মডেল কিন্তু একই সিস্টেম, একই লাইনে যতগুলো বাড়ি রয়েছে সবগুলো একই কালারের, আবার আরেক সাইডে কিন্তু আরেক কালারের। এটা হচ্ছে বাড়ির পিছন সাইড। এ পাশে হয়তো বাড়ির যে লাইনের যে একটা ইয়ে আছে না, ট্রান্সমিটার, এগুলো পাশে বসানো। এই দেখছেন আসলে সুন্দর, খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।